হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি এখন সকাল সকাল চলে এসেছি ফ্লিপকার্ট থেকে পার্সেল, আর আমি যাচ্ছি পার্সেল রিসিভ করতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি পার্সেল রিসিভ করে নিয়ে চলে এসেছি। কি কি এসেছে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন পেজ। আমার পুরোনো পেজটা একটা হ্যাকার আমার পেজটা নষ্ট করে দিয়েছে, তাই নতুন পেজে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আশা করছি সবাই পাশে থাকবে, আগের মতো করে আবার সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো বন্ধুরা, আমি এখানে একটা অর্ডার করেছিলাম, আমার আইফোন 16 প্রো ম্যাক্সের একটা কভার অর্ডার করেছিলাম। তো ফাইনালি সেই কভারটা চলে এসেছে। কিন্তু এখানকার একটা সমস্যা হচ্ছে, আমি কিন্তু যে বক্সটা ওরা বক্সের মতো করে পাঠিয়েছে, বক্সটা করা আমার একদম পছন্দ হয়নি। তো দেখো কভারটা কিন্তু সুন্দরই এসেছে মাশাআল্লাহ, কিন্তু কভারটার দামটাও অনেক ছিল, 470 টাকা দাম ছিল, অনেক টাকা না দাম নিয়েছে, কিন্তু মোটামুটি কভারটা বেশ সুন্দরই এসেছে। আমার যেহেতু ফোনটা আমি গোল্ডেন কালার নিয়েছি, 16 প্রো নিয়েছিলাম গোল্ডেনের উপরে, তাই আমি গোল্ডেনের উপরেই একটা ব্যাক কভার অর্ডার দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই যেন, পুরো কভারটা স্টোন দিয়ে কভার করা, মোটামুটি বেশ ভালোই লাগছে। বাট তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা আমাকে জানিও অবশ্যই, অ্যান্ড প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো কেমন হয়েছে কভারটা, কতটা ভালো লাগছে অবশ্যই জানিও। আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, নেক্সট যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কি এসেছে তোমরা গেস করো দেখি। হ্যাঁ বন্ধুরা, নেক্সট একটা অর্ডার করেছিলাম, আমার শীতের একটা নাইট ড্রেস অর্ডার করেছিলাম। তো দেখি নাইট শ্যুটটা কেমন এসেছে, মানে শীতের নাইট শ্যুট, এটা তো গরমে আর পরাই যাবে না। কিন্তু জানি না, আমি দিয়েছিলাম এটা একদম ডিপ ব্রাউন কালার টাইপের, কিন্তু এটা এসেছে একদম হালকা গোল্ডেন। আমার যেন খুব একটা ভালো লাগলো না, আমি যেমন অর্ডার করেছিলাম সেরকম আসলো না, একদম হালকা, মানে ফোনে যেরকম দেখছো এরকমই, যেন সে যে কেমন একটা লাগছে দেখতে, বাট একটু ডিপ কালার আসলে যেন বেশি ভালো লাগতো। সেই জন্য এটাকে আমি আবার ভাবলাম যে এটাকে রিটার্ন করে দেবো। তো আমি এটাকে একদিন পরে একটু রিটার্ন করে দিলাম, একদিন পরে বলতে জাস্ট কিছু ফটো টটো শ্যুট টুট করে আবার রিটার্ন করে দিয়েছি, কারণ ওটা একদমই ভালো লাগছিল না, যেন আমার স্কিনের সঙ্গে যেন মিলিয়ে যাচ্ছিলো। তোমরাই বলো কেমন লাগছে বলো তো, স্কিনের সঙ্গে মিলিয়ে যাচ্ছে না? হ্যাঁ, আমি ওই জন্য রিটার্ন করেছি। তো যাই হোক, আজকের এই দুটো পার্সেল ছিল। আর আমার আগের পেজ রূপা লাইভ ক্যাপচারে তো প্রচুর ভিডিও আপলোড দিতাম পার ডে, কিন্তু সেখানে তো পেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার নতুন করে সব কিছু চেষ্টা করছি নতুন করে ঠিক করার। তো চলো বন্ধুরা, এবার আব্বু কি বাজার করে এনেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আব্বু দেখতে পাচ্ছ আমুদি মাছ এনেছে, বড় একটা কাতলা মাছ না রুই মাছ জানি না, তো যা হোক একটা হবে, নাই রুই নাই কাতলা। তো এই নিয়ে এসেছি, ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছে। আর কতটা সবজি এনেছে দেখো, সিম এনেছে, টমেটো এনেছে, পালং শাক নিয়ে এসেছে।
তারপরে পেঁয়াজ তো নিয়ে এসছে, আর নিয়ে এসেছে কি বলে লেবু নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে, ধনিয়া পাতা এনেছে, ক্যাপসিকাম নিয়ে এসেছে, কত কিছু। তো চলো আমি আজকে একটু চলে এসেছি নিউ মার্কেটে বন্ধুরা। তো মা ওদিকে রান্নাবান্না করছে আর আমি দেখে তারপরে না খেয়ে ঝপ করে আন্টির মেয়েকে নিয়ে বার হয়ে গেলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। এসে তো পুরো মাথায় কাজ করছে না, এত ভিড় এত ভিড়। নিউ মার্কেটে মাঝে মধ্যেই আসা হয়। আর নিউ মার্কেটে না ব্যাগ জুতো এইসবের কালেকশান প্রচুর, ব্যাগ আর জুতো বিশেষ করে প্রচুর প্রচুর ব্যাগ জুতোর কালেকশান। আর এই যে আমাদের কানের হাতের কলার, যে যেটা নাও, তো এখানে প্রচুর রকমের কালেকশান আছে। তোমরাও যদি চাও তাহলে অবশ্যই নিউ মার্কেটে এসো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যারা ব্যাগ জুতো এইসব কিনতে চাও তারা অবশ্যই এসো। ড্রেসপত্র মার্কেটে অবশ্যই আছে, পাশেই আছে, পাশে চাঁদনি মার্কেটও আছে, অনেক কিছু আছে, তুমি যেটা যে যা নিতে পারো। দেখো এখানে প্রচুর কালেকশান, তো তোমাদের হিউজ কালেকশান যার বলে, কত নেবে বলো, যত পারো নাও। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমি এখানে এসেছিলাম, আমি যেহেতু দীঘাতে বেড়াতে যাব বলে একটা ট্রলি নিতে এসেছিলাম। কাঁধ ব্যাগ তো আমার ছিল, তারপরেও দুটো কাঁধ ব্যাগ নিয়ে নিলাম। আমার আগের পেজের ভিডিওতে তোমাদের মানে ওখানে আমি সব শেয়ার করেছিলাম, তো মানে সব কিছু দেখিয়েছিলাম। যাই হোক, নতুন করে আবার পথ চলা শুরু করলাম। জানি না এটা আমার সঙ্গে কেন বারবার হয়, যতবার গড়তে চাই ততবার ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তো আবারও চেষ্টা করছি গড়ানোর জন্য, জানি না আবার টুকরো টুকরো হয়ে যাবে কি জানি না। আগের থেকে আর কিছুই বলতে চাই না, নসিবে যেটা আছে সেটাই হবে, আর কিছু বলার নেই। যাই হোক, দেখো ব্যাগটা কেনা হয়ে গেছে আর আমি টেনে নিয়ে আস্তে আস্তে আসছি। তো আন্টির মেয়ে ক্যামেরা করে দিচ্ছিল আর আমি হাঁটে হাঁটে আসছি আর কথা বলতে বলতে আসছিলাম। তো চলো এবার বাড়ির দিকে উদ্দেশ্য রওনা দেবো। মানে রাত প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে এসেছে, চতুর্দিকে আলোয় বলে বোঝা যাচ্ছে না। আর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, একটাই কারণে ক্লান্ত হয়েছি, মানে কিছু খাওয়া দাওয়া করে আসিনি যেন, কিচ্ছু খাইনি, যার কারণে অবস্থাটা একদম মানে আমি অনেক নার্ভাস হয়ে পড়েছিলাম। আমি আর যেতে পারছিলাম না। বাসে উঠে বসে আমার চোখ মুখের অবস্থা দেখো, দেখলেই তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, পুরো চোখ মুখ বসে কি অবস্থা। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে দিও, যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই একটা।